চিপসের প্যাকেট রাস্তায় ফালালি কেন?
তাতে আপনার সমস্যা কি?
রাস্তা নোংরা হইব, আপনার দেখা দেখি আরো মানুষ ফালাইব। উঠান। দেশ যদি জনগণের হয়, রাস্তাও জনগণের। উঠা চিপসের প্যাকেট উঠা।
আমি তুলবো না।
তুই উঠাবি, তোর দুর্বল দিকে আমি পেয়ে গেছি, তুই উঠা, তাড়াতাড়ি উঠা।
আপনি কি মাস্টার নাকি এলাকার? ও ভাই, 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 এটা কি বলেন ভাই? এটা দেন, এটা ফেলেন না ভাই।
তুই চিপসের প্যাকেট উঠাবি, উঠে ডাস্টবিনে ফেলাবি, নাইলে তোর ওই চুলও আমি ডাস্টবিনে ফেলাবো। উঠা।
উঠাই দিচ্ছি, উঠাইছি ভাই।
বাস কর, পকেটে ঢুকা।
30 টাকা আপনি কেন চাচ্ছেন? আপনার ভাড়া তো 20 টাকা, 20 টাকা রাখেন।
ভাড়া 30 টাকা।
কোত্থেকে আসছো?
হাউস বিল্ডিং থেকে।
কত দিতেছে ভাড়া?
20 টাকা দেয়।
আপনি তো 10 টাকা কম দিতেছেন ওরে, ওর তো ঠকাইতেছেন, 30 টাকা ভাড়া হয়।
এদেরকে 1 টাকাও বেশি দেওয়া উচিত।
আপনি তো সেটাই বলবেন যে 1 টাকা বেশি দেওয়া উচিত না, কারণ আপনি তো জানেন না যে রিক্সাটা কেন চলে।
কেন চলে?
এখানে ওঠেন।
আমি কেন রিক্সায় উঠবো?
উঠবেন না, রিক্সা চালাবেন। আপনি রিক্সা না চালালে আপনার শিক্ষা হবে না। রক্ত ঘাম করা পয়সা, সেই পয়সা আপনি মেরে দিতেছেন। আপনি একটা রক্ত চোষা।
অনেক বেশি কথা বলতেছেন। এইটা আমার আর ওনার মাঝখানে কনভারসেশন, আপনি মাঝখানে নাক কেন গলাইতেছেন?
আপনি গরিবের উপর অত্যাচার করতেছেন, নাক গলাবো না আমি?
মেয়ে মানুষ রাস্তায় দেখলে নাক গলাইতে চলে আসেন আপনারা, না?
আরে আপনি দেখি মেয়ে মানুষ, আমি তো খেয়ালই করি নাই। অন্যায় দেখলে আমি ছুটে আসি। টাকা দেন।
আমি 1 টাকাও বেশি দিব না। রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করা বন্ধ করেন। আপনাকে 20 টাকা দিচ্ছি, 20 টাকা ভাড়া রাখলে রাখেন, নাইলে ফালা দেন, যা খুশি করেন। আর আপনি নিজের চরকায় তেল দেন, ডাব খান।
ডাব আমার না তো।
চুরি করছেন?
আরে না, রাস্তায় পড়া।
রাস্তা থেকে পাওয়া ডাব খাইতেছেন, আবার নিজে কথা বলতে আসেন।
আরে না না, এটা তো রাস্তাটা নোংরা করছে, সেই ডাবটা আমি আর তো এরকম ছেঁচড়া মাইয়া দেখছো কোনোদিন তুমি?
স্যার দেখছি, আমার ঘরেরটাও এরকম ছেঁচড়া।
বলো কি?
আমি ঝগড়া করি নাই, সে নিজে থেকে আমার পায়ে পা দিয়ে ঝগড়া করছে।
তুই নিশ্চয়ই তাকে ছেড়ে দিসনি।
না, আমিও অনেক কথা শোনাইছি। নতুন এলাকায় আসছি তো কি হয়েছে, অত বেশি কিছু শোনাই নাই, হালকা উপর ছেড়ে দিচ্ছি।
ফ্রেশ হয়ে নে আর ড্রেসটা চেঞ্জ করে আয়।
কেন?
আমরা তিনতলায় যাবো একটু।
ও বাড়িওয়ালিদের বাসায়?
উনি আমাদের কলেজের প্রিন্সিপাল।
আপনি?
রাস্তায় অপমান করে খায়েশ মেটে নাই, বাসা পর্যন্ত চলে আসছেন না?
এসো, ভেতরে এসো।
মা, তুমি ওরে চেনো?
চিনবো না কেন? তুমি বাদলকে চেনো?
বাদল কে?
আমার ছেলে।
জি না।
রেণুমা, বাসা কেমন লাগছে? পছন্দ হয়েছে তো?